আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অপু ফার্নিচারের পক্ষ থেকে। আমি প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ভিডিওগুলো ইউটিউবে দিয়ে থাকি আমার রিজিকের সন্ধানে। দেশ বা প্রবাসে মুফাসসলের গ্রামগঞ্জ থেকে ইভেন বিদেশ থেকে অনেক রেমিটেন্স যোদ্ধারা অন্ধবিশ্বাস করে আমাদেরকে অর্ডার করে থাকেন। তো সেই সুবাদে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেছেন হাবিবুর রহমান সাহেব, দীর্ঘ 2.5 বছর যাবৎ আমাকে ফলো করেছেন ইউটিউবে। মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত আমরা চিটাগং সেগুন কাঠের রাজকীয় স্মার্ট আধুনিক ডিজাইনের ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সেই সুবাদে আমি হাবিবুর রহমান সাহেবকে বাংলাদেশে ইভেন উপমহাদেশে সর্বপ্রথম একটি রাজকীয় পাতা গোলাপ খাট, যে খাটটি বাংলাদেশে এ যাবৎকালে দ্বিতীয় পিস কখনো তৈরি হয় নাই। আমি সবসময় বলি নিজস্ব কোয়ালিটি ধারা অপু ফার্নিচারের প্রোডাক্টগুলো আমরা 100% রূপে তৈরি করে থাকি। একটা বিষয় আপনারা একটু ফলো করে দেখেন, আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা প্রায় 7.5 ফিট। 5 ইঞ্চি সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠের উপরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। কাজের ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। আমাদের যেই পাতা খাটটি আমরা একটু কোয়ালিটি এবং একটু গর্জিয়াসভাবে দিয়েছি। এক একটা গোলাপ দেখেন এক মুঠ করে। আসলে একটা ক্লায়েন্ট যখন 2.5 বছর 3 বছর যাবৎ আপনাকে ভালোবাসবে কন্টিনিউ, সে যখন ওয়াদাবদ্ধ হয়ে থাকেন যে ভাই আমি কখনো ফার্নিচার নিলে আপনার কাছ থেকে নিব, টাকা তো দুনিয়াতে সবাই কামায়, যে রিক্সা চালায় সেও ইনকাম করে, যে মুচিগিরি করে সেও কিন্তু ইনকাম করে, ইভেন যে বিজনেস করে সেও কিন্তু টাকাই ইনকাম করে। তো ভালোবাসার খাতিরে আপনারা একটু যারা আমার এই পাতা খাটের আগের ভিডিওটি দেখেছেন এটাও দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াসভাবে এই পাতা খাটটি আমরা দিয়েছি। এই পাতা খাটটির উপর থেকে উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি। এই 52 ইঞ্চি মানে এটা পায়ের সাইড, এই পায়ের সাইড দিয়ে অরিজিনালি একটা খাট তৈরি হয়ে যাবে। এই খাটটির প্রাইস 1,80,000 টাকা, একদমই পাইকারি প্রাইস। একটি কলস থেকে আপনারা দেখতে পাচ্ছেন, একটি কলস থেকে শাখা প্রশাখা ছড়িয়ে সলিড সাচ্চা 5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের ভিতরে গোলাপের সাম্রাজ্য। এক কথাই যেই খাটটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে যে কোনো মানুষই এই খাটটি পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ বেস্ট এক একটা গোলাপ পাতার ডিজাইন, আসলে একটা কোয়ালিটি আমরা যখন মিস্ত্রিদেরকে মজুরিটা বাড়িয়ে দেই তখন একটা মিস্ত্রি তার আভিজাত্য এবং কাঠের ছোঁয়ায় কিন্তু কাঠের ভিতরে তার ডিজাইনটা ফুটিয়ে তোলে। তো কিছু কিছু স্পেশাল কাস্টমার থাকে যে মনের থেকেও তাদেরকে একটু বেশি দিতে মন চায়। তো এই খাটটি আমার কাছ থেকে নিয়েছেন 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির প্রাইস 1,80,000 টাকা। তারপরে নিয়েছেন খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মোগল ভিক্টোরিয়া খানদানি 8 চেয়ার বিশিষ্ট একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির উপরের কাজটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে।
একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর। এটা ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা এই ডাইনিং টেবিল ইভেন এই খাটটি পানি দ্বারা আপনারা ওয়াশ করতে পারবেন। এখানে যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন, দিন যত যাচ্ছে দুনিয়া ততই আপডেট হচ্ছে। এখানের যে রংটা, এই রংটা আমরা জার্মানি ইভেন ইতালি থেকে এই রংটা আমরা এনে থাকি। এক একটা চেয়ারের সৌন্দর্য দেখুন, এই ডাইনিং টেবিলের বিগ সাইজের বিগ প্রেসিডেন্সিয়াল ফিনিশিং, আলহামদুলিল্লাহ। চিটাগং সেগুন কাঠ চিনার উপায়, কাঠের ভিতরে কালো কালো যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। ইভেন এই যে ডাইনিং টেবিলের চতুর্পাশে 5 ইঞ্চি হাইসার ডিজাইনটা দেখেন, নিচে আনাম একটি মোটা গাছ থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। এক একটা মাস্টার চেয়ারের সৌন্দর্যটা দেখুন, ফ্যামিলির বাবা মা দুই সাইডে দুইজন বসে, এটা হচ্ছে মাস্টার চেয়ার। আপনারা বসলে একটু দেখতে পারবেন খুবই কমফোর্টেবল। এখানে দেখা যায় একটা ডাইনিং টেবিলে খাবারের সময় দুই সাইডে বাবা এবং মা বসে এবং ইভেন মাঝখানে কিন্তু সন্তানরা বসে থাকেন। তো মাস্টার চেয়ারগুলো আপনারা স্পেশাল মেহমান আপনাদের বাসায় থাকলে সেই কাজে ইভেন বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে আপনারা এই মাস্টার চেয়ারগুলো ব্যবহার করতে পারবেন। এই 8 চেয়ার বিশিষ্ট প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটি 1,40,000 টাকায় ফিক্সড প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটির উপরে বাজারে সবচেয়ে মোটা বেলজিয়াম গ্রুপের একটি 10 মিলি টেম্পার গ্লাস এই ডাইনিং টেবিলটার উপরে বসবে। ডাইনিং টেবিলটির প্রাইস 1,40,000 টাকা। এই খাটটি আরেকটু বিষয় আপনাদেরকে অবগত করব। এই খাটটি এই পাশ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, মানে 6 ফিট 7 ফিট, যেটা সারা বাংলাদেশে স্ট্যান্ডার্ড সাইজ বলা হয়। ফিনিশিং, স্ট্রাকচার, গোলাপের ডাইস আলহামদুলিল্লাহ এ গ্রেড। এক কথায় যেহেতু আল্লাহ পাক আপনাদের চোখ দিয়েছেন, কান দিয়েছেন শোনার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, আপনারা আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু জাস্টিফাই করবেন। opu furniture নিজস্ব ফ্যাক্টরি থেকে দীর্ঘ 14 বছর সারা বাংলাদেশে সুনামের সাথে আমরা বিজনেস করে আসছি। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার খুঁজছেন, আপনাদের জন্য আদর্শের জায়গা opu furniture. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।